জয় রাম, জয় হনুমান। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা প্রথমেই তো হনুমানজির দর্শন হয়ে গেল। তো যাই হোক, বেশ মনে হচ্ছে আজকের দিনটা ভালোই যাবে। আর এইদিকে কিন্তু আমার আশিবাসি কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে, দুয়ারে জল পর্যন্ত দেয়া হয়ে গেছে। তো দুয়ারে জল দিয়ে বাইরে বেরিয়ে আমার হঠাৎ করে নজরে এলো যে গাছে ফুলটা ফুটেছে, আর সেই সাথে সাথে পায়রাগুলো কেমন করে অপেক্ষায় থাকে ছাদের কার্নিশ দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কেননা ওরা সকাল থেকে কোথাও উড়ে যেতে পারে না, আর যদিও বা উড়ে যায় তবে সেখানে কোনো খাবার না পেয়ে পুনরায় বাড়িতে চলে আসে। আর এই যে তাদেরকে কিছুটা খাবার দিয়ে তারপরে নিজে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি কৌটোটা পুরো খালি হয়ে আছে। এটা আজকে সকালবেলা দেখেছি তা কিন্তু নয়, কাল রাত্রেই দেখেছিলাম। চিনি ছিল অল্প মাত্রায়, তো বাবু ওর ভেতর দিয়ে চামচি দিয়ে পুরো কুড়িয়ে কুড়িয়ে চিনিগুলো নিয়ে চিনি দিয়ে জল খেয়েছে। তারপরে ওভাবেই ছিল। আর রাত্রেবেলা তোমার দাদাভাই যখন চিনি নিয়ে এসেছে তখন অনেকটা রাত হয়ে গেছে, সেজন্য আর ঢালা হয়নি। আর ওই যে সকাল সকাল একেবারে কৌটোটাকে আমি সম্পূর্ণ ভর্তি করে দিলাম, যাতে করে আবারও ওদের চিনি খেতে সুবিধা হয়। যতবারই বলি না কেন যে তোরা চিনি খাবি না, কম কম খাবি, তবুও ওরা শুনবে না। যেই না দুপুরবেলা আমি একটু খেয়ে দিয়ে রেস্ট নেব, সেই টাইমে না বসে বসে ওই চিনি জল করে খাবে। আর বুঝতেও দেবে না তোমাদেরকে। ওই ছাদের উপরে সিঁড়ির ঘরে গিয়ে ওই সিঁড়ির উপরে বসে চিনির কৌটো নিয়ে বসে ওখানেই বসে জল বানিয়ে খাবে। তো ঘরের মধ্যে শুয়ে থাকলে কি সিঁড়ির উপরে কি করছে না করছে সেটা তো বোঝা যায় না। তবে ওই যে খুটখাট আওয়াজে যখনই বাইরে বেরাই তখন দেখি কি যে না ওখানে বসে বসে জল খাচ্ছে, আর তখনই ধরা পড়ে যায়। আর এই যে সকাল সকাল ভাত বসিয়ে কিন্তু আমি দুপুরবেলা রান্নার সবজি কেটে নিলাম। ডুমুরটা তো অনেক দিন ধরেই ছিল ফ্রিজে, আমার শাশুড়ি মা এনে দিয়ে গেছিলেন, তো তিনি চলে গেছে আজকে চার পাঁচ দিন হয়ে গেছে। তবে সেই ডুমুরটা ফ্রিজ হয়ে ফ্রিজের মধ্যে সেইভাবেই রয়ে গেছিলো।
তাই ভাবছি আজ তার ফাইনাল একটা ব্যবস্থা করে দেব। আর এদিকে সকালবেলা চা খেয়ে ডুমুর কাটতে কাটতে ভাতটা হয়ে গেছে, আর এখন বাবুরা যাবে স্কুলে। তো এই যে বাবুর ড্রেস অর্ধেক পরেছে, প্যান্টটা পরেছে, আর যে ভাতের ভেতরে যেই না বাটারটা দিলাম অমনি দেখলে ওখান থেকে উঠিয়ে নিয়ে আসলো, কেননা তার খুব তাড়া লেগেছে, তার বন্ধু এসে বাইরে দাঁড়িয়ে আছে, ওই জন্য খুব ঝটপট করে খেয়ে দিয়ে চলে গেল। আর এর মধ্যে আমি আবার ডুমুরটাকে সিদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, তো সেটা সিদ্ধ করে লাবিয়ে রেখে তারপরে এই যে কলপারে চলে এসেছি বাসনগুলো আর কিছু জামা কাপড় ভিজিয়েছি সেগুলোকে ধুয়ে নেবার জন্য। তবে চলো এই বাসন মাজতে মাজতে এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। প্রতিনিয়ত এমন কিছু বন্ধু আমার আছে যে তারা কমেন্ট না করলে মনে হয় না যে আমার ভিডিওটা সম্পূর্ণ হয়েছে। তার মধ্যে প্রধানত রিতা রয় আর হচ্ছে তোজো অ্যান্ড মম টাইম। আর মাঝে মধ্যে গোপীনাথ দাদা আমাকে খুব কমেন্ট করে, তো কালকে আমার কমেন্টে জানিয়েছিলেন যে তিনি নাকি আমাকে একটা ফোন গিফট করবেন। আমি দাদাভাই তোমার কাছ থেকে ফোন চাইছি না, আমি তোমার কাছে চাইছি আশীর্বাদ, যে তুমি আশীর্বাদ করো যাতে করে ওই ফোনটা তোমাকে গিফট করা লাগে না, আমি যাতে নিজের পয়সা দিয়ে নিজের রোজগারে কিনে নিতে পারি। আর এই যে দেখো আজও আবার একটা জবা ফুল ফুটেছে, আর কুড়ি তো ছিল সেটা দেখেছিলে, ফুলটা কিন্তু দারুণ হয়েছে। আর জবা গাছটার জায়গাটা না একটু চেঞ্জ করে দিয়েছি, কেননা ওখানে জামা কাপড় মেলা হয় তো নিচে না গাছটা গায়ে লেগে যায়। আর তনু কিচেনে দিদিভাই আমাকে বলেছিল পরশু দিনকের ভিডিওতে যে বোন তোমার গাছের ফুলটা সত্যি সুন্দর। তো দিদিভাই thank you আমার গাছের ফুলটাকে এত সুন্দর করে একটা বর্ণনা দেওয়ার জন্য। আর সেই সাথে সে কমেন্ট করেছিল আমার ঠাকুরঘরটাও সুন্দর। তো thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আশা রাখি এইভাবেই তোমরা আমার পাশে থাকবে আর সুন্দর করে কমেন্ট করবে। আরও একটি দিদিভাই আমাকে কমেন্ট করেছিল বাংলাদেশি ব্লগার জেরিন দিদিভাইও বলেছিল যে তোমার গাছের ফুলটা সত্যি খুব সুন্দর। তো thank you দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর কমেন্ট করেছিল ঋতু রয় আর ঝুম্পা মুখার্জি। তো ঝুম্পা মুখার্জি দিদিভাই আমাকে কমেন্ট করলো, দিদিভাই খুব ভালো লাগলো ব্লগটা, আর পাশে আছি আর তোমার পাশে থাকবো। তো আশা রাখি এইভাবেই তোমরা সকলে আমার পাশে থাকবে আর প্রতিনিয়ত সুন্দর সুন্দর একটা কমেন্ট উপহার দেবে। আর জানো তো তোমাদের এই যে প্রতিনিয়ত এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য।
আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেল। যে কাজটা কালকে করব ভেবেছিলাম সেটা আর কালকে করা হয়নি, আজ হলো। তো বেড কভারটা ফাইনালি চেঞ্জ করে নিলাম, কেননা সপ্তাহে একটি দিন ধার্য করে রাখি যে বেড কভারটা চেঞ্জ করব। তবে ওই যে যেদিনকার ভাবি সেদিনকার হয় না, পরের দিনকারই হয়। কেননা পরের দিন যখন একদিন ওভার হয়ে যায় তখন নিজের মধ্যে একটা অস্বস্তিকর সৃষ্টি হয়, তখন ঠিকঠাক কাজটা করে ফেলতে পারি। আর তা না হলে যেদিন ভাবি যে না আজকে আমার সেই দিনটা এসেছে, তবে সেদিন আর কোনো দিনই হয়ে ওঠে না। তবে একটা Housewife হয়ে দশ দিকে সামলানো তো অতটাও সোজা নয়, তাকে সব কিছু সময় মতন মেনটেন করে চলতে হয়। তবে কিছু কিছু কাজ তাদের ক্ষেত্রে খামতি রয়ে যায়, তো কিছু করার নেই, সেটা তো অ্যাডজাস্টমেন্ট করেই নিতে হবে। আর আমাদের জীবনটা এমনই, মানতে আর মানিয়ে নিতে নিতেই তো চলে যায়। তবে আমাদের মানতে মানিয়ে নিতে নিতে চলে যায়, কিন্তু অন্যরা মানতে আর মেনে নিতে পারে না। তবে কিছু করার নেই, তাদের মতো তো আর চললে হবে না, আমাকে আমার মতো করে চলতে হবে আর আমার সংসারকে আমার মতো করে গুছিয়ে নিতে হবে। কে কী বললো, কে কী করলো, কে কী শুনলো আর কে কী আমাকে বলছে সেটা একদমই আমি কানে নেব না। আমাকে আমার কাজটা সঠিক সময়ে করে নিতে হবে। তবে যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে বলবো যে না, সমালোচিত হওয়ার জন্য একটা যোগ্যতা দরকার হয়। সেই যোগ্যতা হয়তো আমি অর্জন করে ফেলেছি এতদিনে, যার জন্য প্রত্যেকটা মানুষের মুখে মুখে আমি সমালোচিত হতে পারি। আর যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে বলবো যে না, তোমরাও এরকমভাবে একটা জায়গা দেখিয়ে দাও যাতে করে তোমরা সকলের মুখে মুখে থাকতে পারো। আর এই যে এত বড় সৌভাগ্যটা আমাকে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যে তোমরা সমালোচিত না করলে আমি হয়তো এত বড় ক্রেডিটটা পাতাম না। তো যাই হোক, এদিকে দেখো মেঘলা করে এসেছে আর আমি স্নান করে সবে মাত্র বেরিয়েছি। তো এই যে স্নান করে বেরিয়ে দেখেছি আকাশে পুরো মেঘলা, তো ভিজে জামা কাপড়গুলোকে না মেলে আগে যেগুলো আধা শুকনো হয়ে গেছে সেগুলোকে তাড়াতাড়ি করে তুলে নিলাম, আর তার সাথে সাথে ফুলটাও। কেননা গাছের ফুল গাছে সবসময় মানায় না, তাকে ঠাকুরের চরণে যতক্ষণ না দেবে ততক্ষণ সে শোভাবর্ধন করে না। গাছের ফুল তো গাছেই মানায়, ঠিক যতক্ষণ সে যতক্ষণ ঠাকুরের পায়ে না যাচ্ছে ততক্ষণই শোভা পায়। তবে যতক্ষণ অবধি তাকে গাছে মানানোর দরকার ততক্ষণ মানিয়ে নিয়েছি, এবারে ঠাকুরের চরণে দেব। আর এদিকে দেখো আমার শুকনো জামা কাপড় কয়টা হাত থেকে মেলতে মেলতে অঝোরে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিটা এই যে এক যেরকমভাবে এসেছিলো সেরকমভাবেই থেমে গেল। আর এই যে বালতি ভরা ছিল ভিজে জামা কাপড়, সেগুলোকেও দড়িতে মেলে ঘরে এসে মাথায় চিরুনি সিঁদুর দিয়ে তারপরে এই যে ঠাকুর ঘরের দিকে যাচ্ছি। আর বৃষ্টিটা থামার অপেক্ষায় ছিলাম, আর ঘরেতে এখন লোডশেডিং, আর কি করব বলো, তোমাদের তো আর কিছু শেয়ার করতে পারিনি। তো বৃষ্টিটা চলে গেছে, তো এখনও কিন্তু উঠোনে জল জমে আছে। আর বাইরে ঠাকুর ঘর থাকলে এই বৃষ্টি বর্ষার দিনে যে কতটা অসুবিধা হয় যাদের একমাত্র আছে তারাই বুঝবে।
এটাতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর পুজোটা আমি অনেক আগেই দিয়ে ফেলতে পারতাম যদি কিনা বৃষ্টি না হতো। বৃষ্টির জন্য বসেছিলাম, আর বসে থেকে থেকে কিছু ভিডিও এডিট করে রাখলাম যাতে করে আমার কাজটাও একটু এগিয়ে থাকলো। আর এই যে গোবিন্দের চরণে, মায়ের চরণে, ভোলা বাবার চরণে একটু ফুল অর্পণ করছি। এবারে তাদেরকে ভোগ নিবেদন করে পুজোটা কমপ্লিট করব। আর ফুল এমনই একটা জিনিস যে ফুল যত সুন্দর হয় তাকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ভগবানের চরণে পৌঁছে দিই। ভগবানও ঠিক তেমনটা আমাদের সঙ্গে করেন। আর এখানে আমি ভয়েস দিয়েছিলাম, তবে দিদিভাই দোতলায় গান চালিয়েছিল, তো সেটা কপিরাইট হয়ে যাওয়ার ভয়েতে আমি এখানে মিউট করে দিলাম। তবে এখন আমি ওয়েট করছি বাবুদের আশায়, বাবুরা আসবে, ওদেরকে ডিম ভাজা করে দেবো। আর ওদিকে দুপুরের লাঞ্চে তো হলো আমাদের রান্না, ঝুরো ঝুরো ডিম দিয়ে ডুমুর, আর ওদিকে পাকা পটল আছে। আর বাবুরা আসলে ওদেরকে আস্ত ডিম ভেজে দেবো। তবে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।